প্রিয় ভাইয়েরা, আপনারা কেউই ইউটিউবের ভিডিও দেখে ভেড়ার খামার করবেন না। অনেকেই ইউটিউবের ভিডিও থেকে ভেড়া পাললে বা গারল পাললে লক্ষ লক্ষ টাকা ইনকাম, কয়েকদিনের মধ্যে বড় লোক, এরকম চটকদার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। কিন্তু বাস্তবের এর ভিন্ন কথা। হ্যাঁ, লাভ হয়, ভেড়া বা গারলে লাভ আছে, কিন্তু তাড়াতাড়ি বড় লোক হইলে সবাই এটা করত। এই জন্য ভাই অভিজ্ঞতার প্রয়োজন। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি ভেড়া বা গারল পেলে লাভবান হইতে পারবে না। এই জন্য আপনার প্রয়োজন অভিজ্ঞতা। প্রথমে আপনার একজনের ইউটিউব দেখে আপনি একটা খামার করলেন, 3-4 লাখ টাকা খরচ করলেন, কিন্তু সে টাকা আপনার পুরোটাই লস হলো, তাহলে কেমন হবে? এই জন্য ভাই আপনারা যারা ভেড়া বা গারলের খামার করতে চান তারা প্রথমে অল্প দিয়ে করে কিছু অভিজ্ঞতা সঞ্চয় হলে আস্তে আস্তে এই খামারের পরিধি আপনারা বাড়ান। ইউটিউব দেখলেন, দেখার পরে আপনি একটা ভেড়ার খামার করে ফেললেন, কিন্তু আপনি সফল হতে পারলেন না, তখন আপনার মন খারাপ থাকবে। এই জন্য আমি ভাই বলি, যারাই খামার করতে চান ইউটিউবে চটকদার উপস্থাপনা দেখে আপনারা কোনো খামার করবেন না। আপনারা খামার করলে নিজের বুঝে শুনে আপনারা খামার করবেন। আর যদি বুঝে শুনে খামার না করেন তাহলে আপনাদের পস্তাইতে হবে এবং আপনারা অর্থনৈতিকভাবে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। তাই ভাইয়েরা আমার, আগে প্রথমে আপনারা কম করে খামার শুরু করেন, 2-4টা দিয়ে করেন, তারপরে আপনারা আস্তে আস্তে খামারের পরিধি বাড়ান। ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে দিন।